লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়ীম। আল্লাহ আল্লাহ বলতেছেন নিশ্চয় আমি মানুষকে সবচেয়ে সুন্দর করে বানাইছি। সুবহানাল্লাহ। এই কথাটা বলার আগে আল্লাহ চারটা কসম খাইছেন, ওই কসমগুলি এখন আমার আলোচনার বিষয় না। এই আল্লাহ মানুষ যে সুন্দর, এই কথাটা বলার আগে আল্লাহ চারটা জিনিসের কসম খাইছেন। চারটা জিনিসের কসম খাইয়া এরপরে আল্লাহ বলতেছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়ীম। আমি সবচেয়ে সুন্দর করে মানুষকে বানাইছি। সুবহানাল্লাহ। আল্লাহ এত সুন্দর আসমান বানিয়েছেন, আল্লাহ বলেন নাই আসমান সুন্দর। জমিন বানিয়েছেন, আল্লাহ বলেন নাই জমিন সুন্দর। পাহাড় বানিয়েছেন, আল্লাহ বলেন নাই পাহাড় সুন্দর। সাগর বানিয়েছেন, আল্লাহ বলেন নাই সাগর সুন্দর। সাগরের মধ্যে লোনা পানি, মিষ্টি পানি, নীল পানি দিয়েছে। সাগরের মধ্যে এমন পানির সৃষ্টি আল্লাহ করেছেন যে সাগরের নিচ দিয়ে মাছ চললেও ওই মাছটা কিভাবে যাইতেছে দেখা যায়, ঠিক কিনা জোরে বলেন। এরকম এরকম সাগরও আল্লাহ বানিয়েছেন, কিন্তু আল্লাহ বলেন নাই সাগর সুন্দর। আল্লাহ বিড়ালের বাচ্চা বানিয়েছেন, কত সুন্দর কিউট বিড়াল। বিড়ালকে মেয়েরা কোলে নেয়, মানুষে কোলে নেয়, আদর করে। তুতা পাখি, ময়না পাখি, টিয়া পাখি, এদেরকে আল্লাহ বলেন নাই সুন্দর। কুকুরের বাচ্চা, বিদেশি কুকুরের বাচ্চা, খরগোশের বাচ্চা, পুরা শরীরের লোম, কত সুন্দর লাগে। ময়না পাখি, টিয়া পাখি কথা বলে, কত সুন্দর লাগে। কিন্তু এদের কাউকে আল্লাহ বলেন নাই যে তোদেরকে সুন্দর করে বানাইছি, বরং আল্লাহ মানুষের ব্যাপারে বলছে লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়ীম। আমি মানুষকে সবচেয়ে সুন্দর আকৃতি দিয়ে সবচেয়ে সুন্দর করে মানুষ বানাইছি। সুবহানাল্লাহ, জোরে কন, জোরে কন। সবচেয়ে সুন্দর করে মানুষ বানাইছি। আসমান ও মানুষের জন্য, জমিন ও মানুষের জন্য, সমুদ্রের মাছ ও মানুষের জন্য। অন্য আয়াতের মধ্যে আল্লাহ বলেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আল্লাহ বলেন আমি মানুষকে বড় সম্মানিত করে বানাইছি। সুবহানাল্লাহ। এই মানুষের মধ্যে সবচেয়ে উত্তম মানুষ হলো নবীরা, এরপরে হলো কি উলামায়ে কেরাম, আলেমরা। আল্লাহ যার মধ্যে আসমানি আলেম দিয়েছেন, শরীয়তের জ্ঞান দিয়েছেন, অর্থাৎ দ্বীনের আলেম শিখে সে আলেম হয়েছে। ওই আলেমও যদি তার আলেম অনুযায়ী না চলে, তাকেও দুনিয়ার কোনো মানুষ প্রকৃত আলেম বলে না, ঠিক কিনা জোরে বলেন। এই জন্য প্রকৃত আলেম যে সেই হইল নবীদের উত্তরসূরি। সুবহানাল্লাহ।
আর যে হাদিস আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি, আল্লাহ নবী বলেন, কুন আলিমান, হয় তুমি আলেম হও, আও মুতাআল্লিমান, না হয় আলেমের ছাত্র হও, আও মুস্তামিআন, না হয় আলেম যা বলে তা তুমি শুনে শুনে তুমি আমল করো, আও মুহিব্বান, অন্তত এই তিন কোয়ালিটির কোন কোয়ালিটির মধ্যে যদি না থাকতে পারো তাহলে আও মুহিব্বান, আলেমকে মুহাব্বত করো। এই চার প্রকারের যে কোনো একটা প্রকার তুমি গ্রহণ করে নাও, নিজের মধ্যে ধারণ করো। লাম তাকুন খামিসান ফাতাহলিক, পঞ্চম নম্বর তুমি হয়ো না, তাহলে তুমি ধ্বংস হয়ে যাবা। কার কথাটা? কথাটা কার? নবীজির। কথাটা কার? নবীজির। মোহতারাম হাজিরিন, এই কথাটাকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন জলিল কদর নবীর সাহাবী, দুনিয়া থাকতে দশ জন মানুষ জান্নাতের সার্টিফিকেট পাইছে, তাদেরকে আশারায়ে মুবাশশারা বলা হয়। এই জন দশ জন মানুষের মধ্যে একজন ব্যক্তি হলো হযরত আলী, সুবহানাল্লাহ। এই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মান ইস্তাখাফা বিল উলামা যাহাবাতিল আখিরাহ। আলী বলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে ব্যক্তি কোন আলেমের সাথে বিদ্বেষ পোষণ করে, আলেমের সাথে শত্রুতামি করে, আলেমকে তুচ্ছ তাচ্ছিল্য করে, তার সম্মান নষ্ট করে, এই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যাহাবাতিল আখিরা, আল্লাহ তার আখিরাতকে বরবাদ করে দেন, নাউজুবিল্লাহ। যাহাবাতিল আখিরা, আল্লাহ তার আখিরাতকে ধ্বংস করে দেন, বরবাদ করে দেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ তার আখিরাত বরবাদ করে দেন, এখানেই শেষ নয়, বরং এই ব্যক্তিটা, আলেমের সাথে বিদ্বেষ পোষণকারী ব্যক্তিটা, সে ঈমান নিয়ে দুনিয়া থেকে মরতে পারবে না, এই ব্যাপারে আশঙ্কা আছে, নাউজুবিল্লাহ। আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। এই লোকটা ঈমান নিয়ে মরতে পারে কিনা সন্দেহ আছে। এই কথাটাকেই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কথাটাকেই আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি আরেকটু সংযোজন করে বলেছেন। তিনি বলেন, মান ইস্তাখাফা বিস-সুলতানি যাহাবাত দুনিয়াহু ওয়া মান ইস্তাখাফা বিল উলামা যাহাবাতিল আখিরাহ।
আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি বলেন, দুনিয়ার কোন রাজা বাদশার রাজা বাদশাকে যদি কেউ অপমান করে, লাঞ্ছিত করে, তাহলে বেশির চেয়ে বেশি এই রাজা বাদশাটা তাকে শাস্তি দিবে, জেলখানায় বন্দি করে রাখবে, অথবা তার উপর অত্যাচার করবে, জুলুম করবে, তাকে নির্যাতন করবে, অথবা তাকে শাস্তি দিবে, কয়েকটা বেতের আঘাত তাকে দিয়ে দিবে। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি বলেন, এই হলো দুনিয়ার রাজা বাদশাদের ব্যবস্থা। ওমান ইস্তাখাফা বিল উলামা যাহাবাতিল আখিরা। আর যদি কেউ আলেমদের সাথে বিদ্বেষ পোষণ করে, তুচ্ছ তাচ্ছিল্য করে, আল্লাহ তার আখিরাতকে বরবাদ করে দিবেন। নাউজুবিল্লাহ। দুনিয়ার রাজা বাদশা কয়েকটা বাড়ি বুড়ি দিয়া শেষ, নইলে জেল দিব, জরিমানা হইব এই, কিন্তু তার আখিরাত ঠিক থাকবে। আর যে আলেমের সাথে বিদ্বেষ পোষণ করব, তুচ্ছ তাচ্ছিল্য করব, তার সম্মানের হানি করব, আল্লাহ উনি বলেন যে আল্লাহ তার আখিরাতকে শেষ করে দিবে, ধ্বংস করে দিবে। নাউজুবিল্লাহ। কবি বলেন, মাই খর মাসহাব বাসুজো মাই খর মাসহাব বাসুজো আতিশান্দর কাবাজান সাকিনে বুদখানা বাসি মর্দ মাজারি মুকন। মাই খর মাসহাব বাসুজো আতিশান্দর কাবাজান সাকিনে বুদখানা বাসি মর্দ মাজারি মুকন। মাই খর মাসহাব বাসুজো, কবি বলেন তুমি মদ পান করো, মাসহাব বাসুজো, কোরআনের মধ্যে আগুন লাগিয়ে কোরআন জ্বালিয়ে দাও, আতশান্দর কাবাজান, কাবাঘরের গিলাফের মধ্যে আগুন লাগিয়ে কাবাঘর পুড়িয়ে দাও। এগুলি ছোট গুনাহ না বড় গুনাহ? জোরে বলেন, কথা বলেন না, জোরে। ছোট গুনাহ না বড় গুনাহ? বড় গুনাহ। মাই খরু মাসহাব বাসুজো আতিশান্দর কাবাজান সাকিনে বুতখানা বাসি, অথবা মূর্তির পূজা করে সেই মূর্তিকেই আবার জ্বালিয়ে দাও। মূর্তি পূজা ছোট গুনাহ না বড় গুনাহ? এটা মনে হয় ছোট গুনাহ, আপনারা পিছনের মানুষ কথা কন না কেন? মূর্তি পূজা ছোট গুনাহ না বড় গুনাহ? আল্লাহ বলেন ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরিক সবচেয়ে বড় গুনাহ। নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদেরকে শিরিক থেকে হেফাজত করুক, সকলে বলে আমিন। এই কবি বলেন সাকিনে বুতখানা বাসি, তুমি মূর্তি পূজা করো, হারাম কবিরা গুনাহ করলা। এরপরেও কবি বলেন এগুলি সব ছোট গুনাহ। কবি বলেন এটি তারপরেও কি ছোট? মর্দামাজারি মুকন, কিন্তু এর চেয়ে বড় গুনাহ হলো একজন মানুষের মনের মধ্যে আঘাত দেওয়া। কথা বুঝে আসছে? কথাটা চিন্তা করছেন?
তুমি মদ খাও, কোরআনে আগুন লাগাও, কাবাঘর জ্বালায় দাও, মূর্তি পূজা করো, কিন্তু এগুলির চেয়ে বড় গুনাহ মানুষের দিলে আঘাত দেওয়া। এই জন্য আল্লাহ আমাদেরকে মানুষের দিলে আঘাত দেওয়া থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক, সকলে বলে আমিন।